হ্যালো, আসসালামু আলাইকুম, Careerplus daily channel আপনাকে স্বাগতম। বরাবরের মতো আবারও একটি নতুন জব সার্কুলার নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র গভর্নমেন্ট জব পোস্ট করা হয়, আর তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলতি মাসে যতগুলো জব সার্কুলার প্রকাশিত হয়েছে তো সবগুলো পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, চলুন তো দেখে নিই। সংস্থার নাম ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর। পোস্টিং কর্তৃপক্ষের উপর নির্ভর করবে। পোস্ট ক্যাটাগরি চোদ্দ, মোট পদ সংখ্যা পঁচিশশো চব্বিশ জন। চাকরির ধরন ফুল টাইম, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। চাকরির ধরন সরকারি। চাকরি প্রকাশিত তারিখ দুই অক্টোবর দু হাজার চব্বিশ। চাকরি আবেদন শুরুর তারিখ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। কিভাবে এটি আবেদন করবেন? এটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক আবেদন করতে হবে। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন? অ্যাকচুয়ালি এটি স্পেসিফিকভাবে বলা হয়েছে, সাথে থাকুন বলতেছে। স্পেসিফিক জেলাভিত্তিক ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, স্পেসিফিক পদ অনুযায়ী বেতন স্কেল, সাথেই থাকুন, ডিটেলসে আলোচনা করা হবে। অন্যান্য সুবিধা, সরকারি সকল সুযোগ সুবিধাই ভোগ করতে পারবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী লাগবে সে জেনে নিই। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, কোনো সংস্কৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, প্রতি মিনিটে ইংরেজিতে টাইপ করতে হবে আশি শব্দ, বাংলাতে টাইপ করতে হবে পঞ্চাশটা শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশটা এবং বাংলায় পঁচিশটা অক্ষর উঠাতে হবে। পদের নাম সার্ভেয়ার, পদ সংখ্যা পঁচাশিটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, কোনো সংস্কৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছরের মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: মানিকগঞ্জ, শরীয়তপুর, কুমিল্লা, রাজশাহী, সিরাজগঞ্জ এবং পটুয়াখালী। পদের নাম ট্রাভার্স সার্ভেয়ার, পদ সংখ্যা চারটি, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, কোনো সংস্কৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছরের মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না: চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা, সিরাজগঞ্জ ইত্যাদি। পদের নাম কম্পিউটার, পদ সংখ্যা আটটি, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, কোনো সংস্কৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছরের মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: খাগড়াছড়ি, পাবনা, সিরাজগঞ্জ এবং পটুয়াখালী।
পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা বারোটি, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা কোনো সংস্কৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না: চাঁদপুর, নোয়াখালী, জয়পুরহাট এবং ময়মনসিংহ। পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা সতেরোটি, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা কোনো সংস্কৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ, ইংরেজিতে বিশ এবং বাংলাতে বিশটি শব্দ ওঠাতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একুশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা কোনো সংস্কৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশটি শব্দ এবং বাংলাতে বিশটি শব্দ ওঠাতে হবে। এ পদটিতে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: রাঙ্গামাটি, কুড়িগ্রাম, নড়াইল, সাতক্ষীরা এবং সিলেট। পদের নাম পেশকার, পদ সংখ্যা তিনশো আটাত্তরটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা কোনো সংস্কৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশটি, বাংলাতে বিশটি। জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না রাঙ্গামাটি। পদের নাম রেকর্ড কিপার, পদ সংখ্যা দুইশো একানব্বইটি, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা কোনো সংস্কৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না রাঙ্গামাটি। পদের নাম খারিজ সহকারী, পদ সংখ্যা চারশো চুয়াত্তরটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা কোনো সংস্কৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশটি শব্দ ও বাংলাতে বিশটি শব্দ উঠাতে হবে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না বান্দরবন, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি। পদের নাম জাজমোহর, পদ সংখ্যা চারশো বাইশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা কোনো সংস্কৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী, পদ সংখ্যা চারশো আশিটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা কোনো সংস্কৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশটি এবং বাংলাতে বিশটি ওঠাতে হবে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না বান্দরবান ও কুষ্টিয়া।
পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা একশো বিরাশিটি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, কোনো সংস্কৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: গোপালগঞ্জ, মাদারীপুর এবং রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, ঝিনাইদহ ও নড়াইল। পদের নাম চেইনম্যান, পদ সংখ্যা একশো পঁয়তাল্লিশটি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, কোনো সংস্কৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: শরীয়তপুর, বান্দরবান, চাঁদপুর, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙ্গামাটি, লালমনিরহাট, নড়াইল, বরিশাল, ঝালকাঠি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you for watching, tuning in this video. Don't forget my channel.